হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। আর দেখো, এখন আমার রান্না হচ্ছে এদিকে, আর এদিকে আমার ছেলে এসে গেছে স্কুল থেকে, দেখা, তারপর আমরা ভাত খাবো। এ ছাতি, তুমি স্কুল থেকে কি এনেছো? ওয়াও, কত সুন্দর! দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য ছাতি এনেছে। আমার ছেলে রোজ দিন বলে ছাতি আনবো, ছাতি আনবো। তুমি ছাতি এনেছো? তুমি খুশি না? হ্যাঁ, খুশি? ও আচ্ছা, এটা দেখো, আমার ছেলে স্কুল থেকে এসেছে, আর আমি কি কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমারও রান্না কমপ্লিট হয়েই গেল। এখানে পটল, তিতা করলা ভাজি, এখানে চচ্চড়ি বানাচ্ছি গুঁড়া মাছ দিয়ে, আর এখানে দেখো গুঁড়া মাছ দিয়ে আর মিসকি টেঙা দিয়ে একটু চুকা বানিয়েছি। দেখো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ডাল বানিয়েছি, এখানে যে ডাল আছে। মেসকি টেঙা দিয়ে কে কে মানে এই চুকা তরকারিটা খাও, একটু কমেন্টে জানিও। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলে মেয়ে স্কুল থেকে এসেছে। এখন আমি বাসনগুলো ধোবো, গ্যাসটা মুছবো, তারপর আমরা সবাই মিলে ভাত খাবো একসাথে। আমি সকাল থেকে এখনও কিছু খাই নাই, এখন 11টা বাজে গেছে, কিন্তু 12টা বাজবেই, এখন বাজছে কিন্তু 11টা। আমার রান্না হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি যে এই চুকা তরকারিটা বানাচ্ছি মেসকি টেঙার পাতা দিয়ে, আর তোমরা এটাকে কি পাতা বলো একটু কমেন্টে জানিও। এখানে দেখো আমি ভাতও বানিয়ে রেখেছি গরম।